ব্যারাকপুর লোকসভা আসন জেতার পর ভাটপাড়া বিধানসভা আসনে জিততে চায় তৃণমূল দু সালের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর আসন থেকে তৃণমূল প্রার্থী পার্থভৌমিক জিতেছেন তবে এই নির্বাচনে ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের চেয়ে এগিয়েছিল ভারতীয় জনতা পার্টি ভাটপাড়ায় তৃণমূলের পরাজয়ের কারণ খুঁজতে কমিটি গঠন করছেন তৃণমূল সাংসদ পার্থ পার্থভৌমিক তিনি বলেন আমাদের পরবর্তী লক্ষ্য দু সালে বিধানসভা নির্বাচনে আসন দল ভাটপাড়ায় নিজেদের দুর্বলতা খুঁজে বের করবে তার জন্য বুথ স্তরে বৈঠক করবেন তৃণমূল নেতৃত্ব গতকাল পর্যালোচনা করেছি ভাগপাড়ায় কোথায় কোথায় আমাদের দুর্বলতা আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি তার পরিপ্রেক্ষিতে কমিটি করার জন্য চারজন বুথে বুতে বসবে বুথের লোকদের সাথে কথা বলবে আমি বলেছি যে বুথ থেকে লোক তুলে আনে আমাকে দিতে হবে আর কোথাও যদি মনে হয় যে এই বুথে যোগ্য লোক পাওয়া যাচ্ছে না তাহলে সেই বুথটা ব্ল্যাক রাখতে হবে সেই বুথ আমরা পরে ঠিক করবো যেখানে কাউকে পাওয়া যায়